আমি আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব চিকিৎসা কেন্দ্র নিয়ে। ইপিজেড শ্রম আইনে এই চিকিৎসা কেন্দ্র নিয়ে কি বলা আছে। তো দেখুন, এটি লেখা আছে চতুর্থ অধ্যায় ধারা 37-এর 1-এ, প্রত্যেক জোনে চিকিৎসা কেন্দ্র থাকিবে। অর্থাৎ ইপিজেডের যে জোন আছে, যে এরিয়া আছে, সেইখানে একটি চিকিৎসা কেন্দ্র থাকবে। 2 আছে দেখুন, প্রত্যেক শিল্প প্রতিষ্ঠান সংশ্লিষ্ট জোনের চিকিৎসা কেন্দ্রের সদস্য হইবে এবং সদস্য কর্তৃক প্রদত্ত চাঁদা এবং অন্যান্য বিষয়াদি কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হইবে। অর্থাৎ এই জোনের ভিতরে যে সকল প্রতিষ্ঠান থাকবে তারাই সদস্য হবে, তারা আর্থিকভাবে সহযোগিতা করবেন এবং অন্যান্য বিষয়াদি কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হবে। অর্থাৎ অন্য কোনো বিষয় থেকে থাকলে সেগুলি প্রতিষ্ঠানের পক্ষ থেকে নির্ধারিত হবে। আমরা দেখি এই রিলেটেড ইপিজেড এর লেবার রুলসে কি বলা আছে। চিকিৎসা কক্ষ 44-এর 1-এ লেখা আছে, যেই সকল প্রতিষ্ঠানে সাধারণত 300 জন বা তার বেশি শ্রমিক নিয়োজিত থাকেন সেই সকল প্রতিষ্ঠানের নির্ধারিত মাপের ও যন্ত্রপাতি সজ্জিত অথবা অন্যান্য সুবিধা সমৃদ্ধ ডিসপেন্সারি সহ একটি চিকিৎসা কক্ষ থাকবে। এটি হবে কাদের জন্য? যে সকল প্রতিষ্ঠানে 300 জন বা তার বেশি শ্রমিক কাজ করে থাকে। 2 আছে দেখুন, চিকিৎসা কক্ষটি কমপক্ষে একজন রেজিস্টার্ড চিকিৎসকের দায়িত্ব থাকিবেন। 2 আছে দেখুন, চিকিৎসা কক্ষটি কমপক্ষে একজন রেজিস্টার্ড চিকিৎসকের দায়িত্বে থাকিবে এবং তাহাকে সহায়তা করিবার জন্য অন্তত একজন প্রশিক্ষিত, তাকে সহযোগিতা করার জন্য ন্যূনতম একজন প্রশিক্ষিত কম্পাউন্ডার বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা নার্স এবং অধস্তন কর্মচারী থাকিবে। তবে শর্ত থাকে যে প্রতিষ্ঠানে নিযুক্ত শ্রমিকের সংখ্যা 3000-এর অধিক হইলে অন্যূনত দুইজন রেজিস্টার্ড চিকিৎসক বা তাহাদেরকে সহায়তা করিবার জন্য প্রয়োজনীয় সংখ্যক মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা নার্স রাখিতে হইবে। অর্থাৎ যখন কোনো প্রতিষ্ঠানের 3000-এর বেশি শ্রমিক কাজ করে থাকে সেই ক্ষেত্রে দুইজন রেজিস্টার্ড চিকিৎসক ও তাদেরকে সহযোগিতা করার জন্য প্রয়োজনীয় সংখ্যক মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং নার্স রাখতে হবে।
আরো শর্ত থাকে যে কোনো প্রতিষ্ঠানের শ্রমিক 3 শিফটে কাজ করিলে রাতের শিফটে রেজিস্টার্ড চিকিৎসকের পরিবর্তে একজন ডিপ্লোমা সনদধারী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রাখিতে হইবে। এটি হবে যে সকল প্রতিষ্ঠানে 3টি শিফটে কাজ করে থাকে, অর্থাৎ 3টা টাইমে, যেমন সকালে একটা শিফট থাকবে 8 ঘন্টা পর্যন্ত, আবার দুপুরে একটা শিফট শুরু হবে, আবার একটি নাইট শিফটে শুরু হবে। ওদের 3টা টাইম থাকে যে টাইমে এমপ্লয়িরা বা শ্রমিকরা আসবে এবং যাবে। 3-এ কি আছে দেখুন, চিকিৎসা কক্ষ যতখানি সম্ভব প্রতিষ্ঠানের অন্যান্য অংশ হইতে পৃথক থাকিবে এবং প্রতিষ্ঠানের সহনীয় মাত্রার অধিক শব্দ পূর্ণ স্থানে অবস্থিত হইবে না। 3-এ লেখা আছে কি দেখুন, চিকিৎসা কক্ষ যতখানি সম্ভব প্রতিষ্ঠানের অন্যান্য অংশ হইতে পৃথক থাকিবে এবং প্রতিষ্ঠানের সহনীয় মাত্রার অধিক শব্দপূর্ণ স্থানে অবস্থিত হইবে না, অর্থাৎ যেখানে শব্দ বেশি সেইখানে অবস্থিত হইবে না। এই মেডিকেল যে কক্ষটি থাকবে যেখানে শব্দের বেশি মাত্রায় অর্থাৎ অসহনীয় শব্দ, সেখানে এই চিকিৎসা কক্ষটি রাখা যাবে না। আমি আবার পড়ছি তিনে লেখা আছে দেখুন, চিকিৎসা কক্ষ যতখানি সম্ভব প্রতিষ্ঠানের অন্যান্য অংশ হইতে পৃথক থাকিবে এবং প্রতিষ্ঠানের সহনীয় মাত্রার অধিক শব্দপূর্ণ স্থানে অবস্থিত হইবেন। অর্থাৎ আপনি যেখানে এই চিকিৎসা কক্ষটি করবেন বা যেখানে চিকিৎসা কক্ষটি থাকবে সেখানে সহনীয় মাত্রার বেশি শব্দ থাকবে না। চারে আছে, যে সকল ভবন বা ভবনের কোনো অংশ রোগীর কক্ষ হিসেবে ব্যবহৃত হয় উহার নকশা ও স্থানের নকশা অতিরিক্ত মহাপরিচালক বা তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত পরিদর্শকের অনুমোদিত হইতে হবে। পাঁচে লেখা আছে, চিকিৎসা কক্ষের মেঝে মসৃণ, অভেদ্য ও মজবুত হইবে এবং দেওয়াল 1.50 অর্থাৎ 1.50 মিটার উচ্চতা পর্যন্ত অভেদ্য হইবে এবং কক্ষটি পর্যাপ্ত বায়ু চলাচল সম্পন্ন হইবে এবং স্বাভাবিক ও কৃত্রিম উভয়ভাবে আলোকিত থাকিতে হইবে। 6 দেখুন, চিকিৎসা কক্ষ প্রাথমিক চিকিৎসা ও রোগীর রোগ নিরাময়ের প্রয়োজনে ব্যবহৃত হইবে এবং উপবিধি 1 অনুযায়ী উহাতে কমপক্ষে নিম্নবর্ণিত আসবাবপত্র ও সরঞ্জাম থাকিবে। অর্থাৎ আপনি যে একটি চিকিৎসা কক্ষ রাখবেন প্রতিষ্ঠানে, ডাক্তার থাকবে, নার্স থাকবে, ওই প্রতিষ্ঠানে এই চিকিৎসা কক্ষের জন্য কি কি রাখতে হবে? কতে আছে গরম পানি ও ঠান্ডা পানির একটি প্রলেপযুক্ত পাত্র। খতে আছে মসৃণ উপরিতল বিশিষ্ট 1.85 গুণ 1.10 মিটার মাপের একটি টেবিল। গতে আছে যন্ত্রপাতি জীবাণু মুক্তকরণের ব্যবস্থা। এরপর আছে শয়নের জন্য 2টি আসন ও 2টি স্ট্রেচার ও একটি হুইল চেয়ার। এরপর রাখতে হবে 2টি বালতি বা আটসাট ঢাকনাযুক্ত পাত্র। পানি গরম করিবার জন্য একটি কেটলি ও স্পিরিট স্টোভ বা অন্য কোনো উপযুক্ত ব্যবস্থা। 12টি কাঠের সাধারণ চটি, এটি কি হবে 91.44 সেন্টিমিটার বাই 10.16 সেন্টিমিটার বাই 0.63 সেন্টিমিটার এই পরিমাপের কাঠের সাধারণ চটি থাকবে। এটি থাকতে হবে কয়টি? 12টি। এরপর রাখতে হবে 12টি কাঠের সাধারণ চটি এই পরিমাপের। এরপর রাখতে হবে 6টি কাঠের সাধারণ চটি এই মাপে রাখতে হবে। এরপর রাখতে হবে কি? এরপর রাখতে হবে কি 6টি পশমি কম্বল। এরপর রাখতে হবে এক জোড়া আটারি ফরসেপ। এরপর রাখতে হবে কি এক জোড়া। এরপর রাখতে হবে এক জোড়া আটারি ফরসেপ। এরপর রাখতে হবে 2টি মাঝারি আকারে স্পঞ্জ। এরপর রাখতে হবে 6টি হাত তোয়ালে, 4টি ট্রে, 4টি কার্বলিক সাবান, 2টি কাচের পাত্র, 2টি ডাক্তারি থার্মোমিটার এবং কয়েকটি হাইপোডার্মিক সিরিঞ্জ। এরপর রাখতে হবে দুইটি ডাক্তারি থার্মোমিটার এবং কয়েকটি হাইপোডার্মিক সিরিঞ্জ, দাগ কাটা মাপন গ্যাস এবং চা চামচ, চোখ ধোয়ার সরঞ্জাম, এক বোতল বা 1 লিটার 1.20 কার্বলিক লোশন, তিনটি চেয়ার, একটি পর্দা, একটি বৈদ্যুতিক হ্যান্ড টর্চ, একটি বৈদ্যুতিক হ্যান্ড টর্চ। এরপর রাখতে হবে কি, বিধি 40(1) 5, 6 অনুযায়ী নির্ধারিত মাপের একটি প্রাথমিক চিকিৎসার বাক্স বা আলমারি। এরপরে কি করতে হবে দেখুন, ধনুষ্টঙ্কার প্রতিরোধ সিরামের পর্যাপ্ত সরবরাহ এবং টুর্নিকেট রক্ত বন্ধ করিবার উপকরণ এটি রাখতে হবে। সাথে আছে দেখুন, হাসপাতাল হইতে কোনো যানবাহন পাইবার ব্যবস্থা না থাকিলে প্রত্যেক প্রতিষ্ঠানের মালিককে গুরুতর দুর্ঘটনা বা অসুস্থতার ক্ষেত্রে দ্রুত পরিবহনের জন্য উপযুক্ত বা সার্বক্ষণিক কার্যক্ষম যানবাহনের ব্যবস্থা রাখিতে হইবে। আটে আছে, চিকিৎসা কক্ষে সেবাদানকৃত সকল দুর্ঘটনা এবং অসুস্থতার চিকিৎসার রেকর্ড রাখিতে হইবে এবং প্রয়োজনে পরিদর্শক সমীপে উহা উপস্থাপন করিতে হইবে। 9 আছে দেখুন, পরিদর্শক কর্তৃক সময় সময় জারিকৃত নির্দেশিত মাত্রায় ঔষধ ডিসপেন্সারিতে সংরক্ষণ করিতে হইবে। 9 আছে কি দেখুন, পরিদর্শক কর্তৃক সময় সময় জারিকৃত নির্দেশিত মাত্রায় ঔষধ ডিসপেন্সারিতে সংরক্ষণ করিতে হইবে। এই ছিল আমাদের চিকিৎসা কেন্দ্র নিয়ে আলোচনা। তো আপনাদের এই রিলেটেড কোনো কোশ্চেন বা কোনো মতামত দ্বিমত থেকে থাকলে আপনি কমেন্টস করুন, আমি রিপ্লাই দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।